Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো, সারা রাত ধরে বৃষ্টি তো হয়ে যাচ্ছে, এখনও কি বৃষ্টি পড়ছে। তা ভিজতে ভিজতে আমাদের গাছেরই এই যে ঝিঙে, তো মাঠে নাকি গাছ লাগিয়েছে, আমি সঠিক জানি না, আমি যেহেতু মাঠে যাই না। তো তো বাবু সকালবেলায় দেখো বাজারে নিয়ে যাবে, অনেকটাই ঝিঙে, ওই জন্য তুলে এনেছে। তো তারপর আমি ওইদিকের কাজ সেরে নিয়েছি। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, বাইরের তো কোনো কাজ নেই, তো যা আছে ঘরের মধ্যেই। তো থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, আর এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু বৃষ্টির জন্য বেরোবে না, ওই জন্য ঘুম থেকেও একটু দেরি করে উঠছি আর ধীরে ধীরে কাজগুলো করছি। তো মোটামুটি বাসি কাজ সবই হয়ে গেছে, শুধু এই রান্নাঘরটা পরিষ্কার করে চা বসালেই হয়। আর সবাই চায়ের অপেক্ষায় আছে যে কখন আমি চা করব। তো রান্নাঘরটা আমার মোছা হয়ে গেছে, তারপর চাটা বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে ব্রাশ করছি আর বাইরের বৃষ্টিটা উপভোগ করছি। আর সকালবেলা বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু ওই যে জামা কাপড় শুকাতে চাই না। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। সকালবেলা সেদ্ধ ভাত করেছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে অতটা মানে সবজি আর নেই ঘরে, বাজার করতেও পারছে না ঠিকঠাক করে, তো ওই জন্য সেদ্ধ ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে। তার মধ্যে দেখছি একটু হালকা রোদ রোদ বেরিয়েছে, তা ভাবলাম সামনেই তো পুজো, তাই একটু কাচা ধোয়া করে নিই, আর ঘর দোরও পরিষ্কার করতে হবে, কিন্তু একদিনে তো করা সম্ভব নয়, ওই জন্য এক একটা ঘর এক একদিনেই করব ভাবছি। আর কি বলতো, মহালয়ার পরে আর ঘর পরিষ্কার করতে নেই, তোমরা কি করো জানি না, আমাদের ভিতরে মহালয়ার পরে আর কোনো ঘর পরিষ্কার করা মানে যায় না আর কি। ওই জন্য তার আগে থেকেই এক একটা করে ঘর পরিষ্কার করে নিচ্ছি। তো এখনও ঘর পরিষ্কার করিনি, শুধু এই যে ঘরের জিনিসপত্রগুলো খুলে কেচে দিয়েছি।
আর আজকে প্রচুর জিনিস কেচেছি, ওই জন্য তোমাদের সামনে আর শেয়ার করতে পারিনি, অনেকটা দেরি হয়ে যাবে বলে। আর যেহেতু রোদটাও অনেকটাই দেরিতে বেরিয়েছে ওই কারণে। তো সকালবেলা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তা আজকে আমাদের ঘরটাই করছি পরিষ্কার, আর পরে করব বাদবাকি ঘরগুলো, এক একদিন এক একটা ঘর। তো আগে একটু ঝেড়ে নিচ্ছি প্রথমে, এমনিতে ময়লা আমি হতে দিই না, তাও যেটুকু আছে সেটুকুই পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই দেখো ফ্যানটা ভালো করে মুছে নিচ্ছি। যতই পরিষ্কার করি ওই যে চলতে থাকে আর নোংরাগুলো ফ্যানে জড়িয়ে যায়। তো একটা ভিজে সুতির কাপড় দিয়ে এখন খাটের গাগুলো মুছে নিচ্ছি। আর এই যে ডিজাইনের ভিতরে না প্রচুর ধুলো জমে, কোথা থেকে আসে এত ধুলো তা জানি। তো ভাবছি একবারে পরিষ্কার করে পরে বেড কভারটা পেতে দেব। তো খাটের গাগুলো সব মোছা হয়ে গেছে, আর এখন শোকেসটাও ভালো করে মুছে নিচ্ছি। আর যেহেতু এগুলো বাবা দিয়েছে ওই জন্য ভীষণ প্রিয় আমার কাছে, মানে খুব যত্ন করেই আমি জিনিসগুলো রাখি আর কি, বাবার দেওয়া স্মৃতি আর কি। তো তারপর দরজাগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু দরজাতেও ধুলো পড়ে যায়। আর যে কোনো কাজ মানে যেটুকুই করি না কেন পরিষ্কার পরিচ্ছন্নতা করেই আমি করতে ভালোবাসি, নোংরা কাজ আর ভালোবাসি না আমি। তো সব কিছু মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আবার দুপুরে রান্না রয়েছে, তা কি করব ভাবছি, কখন করব। কাঁচা ধোয়া হয়ে গেছে, চিন্তা তো নেই, কিন্তু সকালবেলা তোমাদের দাদাভাই ভীষণ বকাবকি করছিল যে তুমি এত গাদা বের করেছো, বাইরে বৃষ্টি। তো হঠাৎ করে দেখছি একটু রোদের ভাব যেই বেরোলো সেই কেচে দিয়েছি। আমি বলছি এক একদিন এক একটা ঘরের জিনিসপত্র না কাচলে টাইম পাবো না, যেহেতু সামনেই মহালয়া, মহালয়া চলে আসলে আর করতে পারবো না। এদিকে রান্নাঘরের জিনিসও রয়েছে, সব পরিষ্কার করতে হবে। তো ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে ছাদে গিয়ে দেখছি, মানে ছাদে তো প্রচণ্ড হাওয়া, সব শুকিয়ে গেছে। তো মানে সব না, যেগুলো হালকা জিনিস, তা পর্দাগুলোও শুকিয়ে গেছে। তা ভাবছি একবারে সেট করে দিই। তো জানলা দরজার পর্দাগুলো দিয়ে দিয়েছি, আর এখন ঘরের ভিতরে জানলার পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। আর বেড কভারটাও শুকিয়ে গেছে, তো একবারে তুলে নিয়ে আসলাম। আর বালিশের কভারগুলো এখনও শুকায়নি, ওই জন্য আর নিয়ে আসিনি।
তো আমি ভীষণ ব্যস্তভাবে কাজ করছি, তার কারণ রান্না করব তো ওই জন্য ভীষণ তাড়া রয়েছে। তো এই সাদা বেড কভারটা আমার ভীষণ প্রিয়, ওই জন্য শুকিয়ে গেছে বলে আবার পেতে দিচ্ছি, অন্য বেড কভার আর পাচ্ছি না। তো সত্যি কথা বলতে কি, দেখবে সাদা জিনিস না দেখতে সত্যি সুন্দর হয়। তো ঘরের কাজগুলো সব হয়ে গেছে কমপ্লিট, তারপর চলে এসেছি নিচে। আর এইগুলো হলো তুলো কিসের বলো তো, সোনা আর টেডি বিয়ার ছিল, ছোটোবেলায় খেলা করতো, তো টেডি বিয়ারগুলো নষ্ট হয়ে গেছে, নোংরা পড়ে গেছে। তো সেই টেডি বিয়ার থেকে তুলোগুলো বের করেছি, করে একটা পাশ বালিশ বানাচ্ছি সেলাই মেশিনে। তার আগে একটা খোল করে নিয়েছি, নিয়ে দেখো তুলোগুলো ভরছি। আর এভাবে ভরলে সুন্দর একটা পাশ বালিশ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, নিজের কাজ আমার নিজের করতে ভীষণ ভালো লাগে, অন্যকে দিয়ে আমার করাতে একদমই পছন্দ না। মানে মনে হয় নিজের কাজ নিজেই করব সব সময়ের জন্য। তো দেখো এখন একটু পিটিয়ে নিচ্ছি, তার কারণ কি বলতো, এক এক জায়গায় তুলোটা দলা হয়ে রয়েছে ওই জন্য। তারপর মুখটা সেলাই করে দিয়েছি, আর এখন আরেকটু সুন্দর করে পিটিয়ে নিচ্ছি। তা দেখো কত সুন্দর একটা পাশ বালিশ হয়ে গেছে। তো এবার দুপুরে রান্নাটা করব। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি, টাটা।